আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটি সুখবর দিই। মালয়েশিয়া থেকে কিছুক্ষণ আগে খবর এসছে। খবরটি দিয়েছেন ডক্টর আসিফ নজরুল, যিনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা। তিনি বলছেন, আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশ থেকে এক থেকে দেড় লাখ কর্মী নেবে মালয়েশিয়া। নিঃসন্দেহে এটি অত্যন্ত সুখবর। এটির একটি ব্যাকগ্রাউন্ড আছে দর্শক, এটার অনেক তিক্ত খবর আছে, ইতিবাচক খবরও আছে। সেই খবর এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের কাছে আসবো। তবে তার আগে অনুরোধ, ভয়েস বাংলার এই প্রতিবেদনগুলো কেমন লাগছে আপনাদের কাছে সেগুলো নিয়ে আপনারা নিয়মিতভাবে মতামত দেবেন। চলুন আমরা একটু দেখি যে কিভাবে সম্ভব হলো এই ঘোষণা দিতে যে আগামী কয়েক মাসের মধ্যে এক থেকে দেড় লাখ শ্রমিক নিতে পারে মালয়েশিয়া। তিনি বলেছেন, লোক নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এটি আশ্বস্ত করেছেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কে ওয়াং। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। মালয়েশিয়ায় বৃহস্পতিবার দেশটির তিন মন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে বিকেলে তার ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় এসব কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, বাংলাদেশ থেকে সব রিক্রুটিং এজেন্সি যাতে কর্মী পাঠাতে পারে সেই সুযোগ করে দিতে দেশটিকে অনুরোধ করা হয়েছে। তারা এটি ভালোভাবে বিবেচনা করে দেখবেন এবং অচিরেই এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে আনুষ্ঠানিকভাবে মালয়েশিয়ায় কর্মী নিয়োগ বন্ধ আছে এবং সেটির মূল কারণ হচ্ছে শ্রম রপ্তানির ক্ষেত্রে যে অসাধুতা সেটি চরম আকার ধারণ করেছিল, যার কারণে বাধ্য হয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই সিদ্ধান্তটি নেন যে বাংলাদেশ থেকে আর কর্মী নেওয়া হবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সংক্ষিপ্ত সাক্ষাৎ হয় বাংলাদেশে। তিনি অন্য একটি দেশে যাওয়ার পথে বাংলাদেশে কয়েক ঘন্টার জন্য যাত্রা বিরতি করেন এবং ওই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধের প্রেক্ষিতে আনোয়ার ইব্রাহিম কথা দেন যে তিনি আবার এই নতুন করে চালু করবেন। এর আগে যারা আটকা পড়েছিল, অর্থাৎ সময় শেষ হওয়ার কারণে যারা যেতে পারেননি, তাদের বিষয়টি উন্মুক্ত করা হবে। প্রায় সতেরো হাজার বা বিশ হাজার এরকম বা তেইশ হাজার কর্মী হবে। তো সেটি সমাধান হয়েছে, কিন্তু নতুন করে কর্মী যাওয়ার বিষয়টি ঘোষণা আসছিল না। সেটি মানে বেশ কয়েক মাস পর এবার আনুষ্ঠানিকভাবে সম্ভবত একটি সবুজ সংকেত পেয়ে আসিফ নজরুল মালয়েশিয়া যান এবং সেখানে তারা আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেয় যে আবার বাংলাদেশ থেকে কর্মী নেবে। কত কর্মী নেবে সেই সংখ্যাটাও আসিফ নজরুল বললেন যে এক থেকে দেড় লাখ, হয়তো বেশি হতে পারে, কম হতে পারে। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ইউনূসের ব্যক্তিগত বন্ধু। গত বছর বাংলাদেশ সফরের সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলাদেশ থেকে যেতে না পারা কর্মীদের দেশটিতে যাওয়ার সুযোগ করে দেবেন। এটা নিয়ে পরে আরো আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে।
দফায় দফায় কর্মীদের নেবে বলে জানিয়েছেন মালয়েশিয়া। এসব তথ্য উল্লেখ করে উপদেষ্টা আসিফ নজরুল ভিডিও বার্তায় বলেন, প্রথম দফায় সাত হাজার নয়শো ছাব্বিশ জন কর্মীকে নেওয়ার বিষয়টি চূড়ান্ত করা হয়েছে বলে বৈঠকে জানানো হয়েছে। প্রক্রিয়া শুরু করে দিয়েছেন তারা। খুব অল্প সময়ের মধ্যে তাদের মালয়েশিয়া কাজের সুযোগ দেওয়া হবে। প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা বলেন, বৈঠকে মালয়েশিয়াকে bangladesh থেকে নিরাপত্তা কর্মী, নার্স, কেয়ার গিভার সহ দক্ষ কর্মী নেওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছে। সব মিলিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। তিনি আশাবাদী প্রধান উপদেষ্টার নির্দেশনা এটা সম্ভব হয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী আলোচনায় অংশ নিয়েছেন। যারা মালয়েশিয়া আসতে চান তাদের জন্য সত্যিকারের কল্যাণকর কিছু করাই সরকারের লক্ষ্য। তিনি বলছেন যে, আসিফ নজরুল বলেন যে বাংলাদেশি শ্রমিকরা সিঙ্গেল এন্ট্রি ভিসা পান, তাদের যেন অন্য দেশের শ্রমিকদের মতো মাল্টিপল ভিসা দেওয়া হয় সে অনুরোধ দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীকে করা হয়েছে। এটা নিয়ে বেশ কিছুক্ষণ কথা হয়েছে। এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিতে তাৎক্ষণিকভাবে তার সঙ্গে থাকা কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। যাই হোক, একটা সুখবর, দেখা যাক। কিন্তু বারবার এই সুখবরগুলো দুঃসংবাদে পরিণত হয় বাংলাদেশি অবৈধ জনশক্তি রপ্তানিকারক বা কিছু ট্রাভেল এজেন্সি কারণে। তারা বৈধতার সুযোগে এত বেশি অবৈধ শ্রমিকদের সেই দেশে প্রেরণ করেন যে ওই দেশটি তিক্ত বিরক্ত হয়ে শেষ পর্যন্ত বন্ধ করে দেন। দফায় দফায় হয়েছে, এখন আবার নতুন করে হয়তো একটি প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। সেই সম্ভাবনার কথা, সেই আশার কথা জানালেন ডক্টর আসিফ নজরুল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।